আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে আমায় তোমরা খুঁজা পাবা না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। শ্যামল নামেতে দেখো কোথায় বসেছিল, এসেছে বেলাতে শ্যামল 2000 দিল। আরো দোয়া করি আমি শ্যামলের কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। হাসিনা বিবি, আহা হাসিনা মানে খুব সরাব, খুব সুন্দর, তাই না গো? হাসিনা নামেতে দেখো পদ্মার আড়াল হতে 2000 দিল দেখো মসজিদ বানাতে। ফৈমতির 1000, আল্লাহ কবুল করে না। ও না ও মুসলমান দরদি, আল্লাহর ঘরের জন্য দিয়েছে যেটা আল্লাহ তুমি কবুল করে নাও। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। মাগো আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। লাশটায় আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। আল্লাহর পিয়ারা বান্দি নাসিমা গো ছিল, জননী গো শেষের বেলায় 2000 দিল। হ্যাঁ, সুখিয়া বিবি 100 টাকা, মাওলানা গোলাম গাউস সাহেব 2000 টাকা। আল্লাহর পিয়ার মন্দ মাওলানা গো ছিল, এ গোলাম গাউস সাহেব দেখো 2000 দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। আল্লাহ মির্শাদ গুনিয়া থেকে 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। কাজাম শেখ 510 টাকা, আল্লাহ কবুল করে না। আল্লাহ জানে বলে তুমি মোলা বরকত দাও। এদিকে এসো।
সাইদুল শেখ 5000। এই তুমি একই দিছ, লাও তোমার টাকা নেবো না, ওই 1000 হবে না, কায়দা চলবে না, তোমার 5000 টাকা লাগবে। এই যা 2000 দিয়ে যাও। এই এই ছেলের নামে 2000 টাকা, 500 টাকা নগদ, 1500 টাকা বাকি। সাইদুল নামেতে দেখো কোথায় বসেছিল, বাপের নামেতে 5000 টাকা দিল। আরো দোয়া করি তাহার বাপের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। জানি না তার বাবু মালায় আছে কবরেতে, এ উদ্ধারে জানিও তুমি তাদের বদলে। বেনামিতে দেখো মৌলাম না করিয়া, এ 500 টাকা দিল দেখো মসজিদ ভাবিয়া। হাতিমুল ইসলাম আর আব্বার নামে যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, এ বাপের নামেতে 2000 টাকা দিল, 500 নগদের বাকি মিলে 2 হলো। আল্লাহ তুমি তার বাপকে গো কবুল করে নিও। ও ভাই মুসলমান কই, আপনারা যে যা পারবেন তাদের আসেন। ও ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। এ দেখেন কি না মুখলেসা নামেতে দেখো পদ্মার আড়াল হতে মুখলেসা গো দিল 500 মসজিদ বানাতে। আরো দোয়া করি আমি মুখলেসার কারণ, আল্লাহ তুমি দিও তারে সুখের। আবেদিন দেখো মৌলা কোথায় বসেছিল, আর 2000 টাকা দেখো আবেদিন দিল। নজরুলের ছেলে মমিন দেখো কোথায় বসেছিল, শেষের বেলাতে 3000 টাকা দিল। আর দোয়া করি আমি করি মিনতি, আর দিও আল্লাহ দিও তারে দিও গো উন্নতি। পিন্টু 2 বস্তা সিমেন্ট, কোনটা? এই ইমাম সাহেব হাফেজ সাগির 1000, ইমাম সাহেব 1000।
তুমি দুধ দিয়েছো তো খাবা? খাপা কথা কারণ আমি বকে চলে চেষ্টা করে দাও, দুধ দাও। দুধ দিয়া নাই কিছু না, খাবেন না তা বলছে। কখন থেকে বকছে বলো ধনে? হ্যাঁ হাই মুসলমান দরদি, আল্লাহ রাস্তা দিলে কোনোদিন কমে যাবে না। আল্লাহ বলে বান্দারে, একটু ঠান্ডা হোক, খুব গরম। আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দাও। তোমার বান্দারা হাজার হাজার টাকা দিল। একটু হাত তুলে সবাই মিলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বে যারা বান্দা বান্দি সব এখানেতে ছিল, 20,000, 10,000, 5,000, 1,000, 2,000, 500, 200, 150, 10, 20, 20 তারা সবে দান দিল। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে, এ শান্তি সুখ দিও তাদের শুধু নিয়া বিছেতে। এ কেউ যদি চলে যাই এগানা বেগানা, আর ক্ষমা করে দিও তাদের জিন্দগির গোলা। আর একজন ভাই আমার বকুল ছিল, 100 বস্তা সিমেন্ট মসজিদে দানিল। আরো দোয়া করি আমি করি গরম পালা, এ বকুল ভাইকে তুমি মৌলা কখনো ভুলো না। এ গাজী সাহেব দেখো মৌলা জাকারিয়া ছিল, যত ইটি মসজিদের জন্য দান দিল। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এ তার গবর তুমি গো পাগো বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। ভাই বেনামি 2000, রাকিবুল ইসলাম 2000। ও আল্লাহ, তোমার বান্দাদের দিয়ে যান ভরে না, মন ভরে না, দিল ভরে না। এত দেয় তারপরে আবার দেয়, এত দেয় তারপরে আবার দেয়। আমি Azizul Hoque সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি বলি গো, দান যদি দেখতে হয় তো মুর্শিদাবাদে চলে যাও। দান কাকে বলে, দিল কাকে বলে, মন কাকে বলে? ও মুসলমান, মুসলমান পিছিয়ে পড়া যে মুসলমান, মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, মুসলমানরা মুর্শিদাবাদের পিছিয়ে পড়া জেলা, কিন্তু দানের দিক দিয়ে মুসলমান মুর্শিদাবাদের পিছিয়ে না, গোটা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এক নম্বর মুর্শিদাবাদ। ঠিক না? ওই কথা বলেন ঠিক কিনা?
আগো এই ব্লকের প্রধান কই গো? প্রধান ঘুমুচে দিল মোহাম্মদ দেখো মৌলা সেদিন শেষের বেলাতে এ দিল 2000 টাকা মসজিদ ঘরেতে। লো যাও বক্তা চলে গেছে। তুমি কোন দিক থেকে ভাই করছো টাকা? আলম 1000। আমি দোয়া করতে হবে, মা বোন তখন এখন দিবে না। এই যাক ভাই, আপনার দোয়া, আমিনুল 2000, আপনারা দোয়া করবেন আমার মাদ্রাসার জন্যে। আমার শেখপাড়া মাদ্রাসা 4500 স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাই হবে, প্রচুর টাকার প্রয়োজন, প্রায় 48 কুইন্টাল রড, 450 বস্তা সিমেন্ট, বুঝলেন, বালু পাথর বহুত লাগবে। আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন। আর যদি আপনাদের কাছে এসে আসি তো আর একটু হাত বাড়িয়ে দিবেন না? দিবেন না কি গো, দিবেন না নাকি? দিবেন তো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ ভুল ত্রুটি হলে মাফ করবে, আপনার নিজের ভাই ছেলে হিসেবে বন্ধু হিসেবে ক্ষমা করবেন। না আর হবে না, বক্তব্য চলে গেছে, 2.5 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ
কমিটি আবদার করছে 10 মিনিট। আজমন চঞ্চল হয়নি এখনো।
না না আর হবে না। যাক ভাই, আল্লাহ আমাদের সকলকে দেওয়া তৌফিক দান করুন। প্রধান বক্তার হাতে আপনারা দিবেন, উনি তো মেহমান মানুষ, উনি মুসাফির মানুষ, আমাদের কাছে এসেছেন, উনার হাতে আপনারা যেভাবে পার দিলেন আমার হাতে, ওইভাবে উনার হাতে দেবেন ইনশাল্লাহ। ভাই দেবেন, কেউ যেন ঘুরিয়ে দেন না। উনি তো আমাদের মেহমান নাকি বলেন? আর মেহমানের খাতির করা হলো মেজমানের কর্তব্য, তাই না? যেন কন্যা কানে মেহমানের খাতির করা মেজমানের। এখন দুধ খেলে গলা হয়ে যাবে, রাখো। হ্যাঁ হ্যাঁ, কি কথা বলি,
অনেকজন দাবি করেছে প্লিজ।
কত লিস্ট করে লিখেছে গো, এ বলতে গেলে তো 1 ঘন্টা লাগবে। এই যে রেজিনা 500, রেজিনা 500, ও বলতে হবে না, ঠিক এই হইল ভাই কথা বলেছে আসল, ও বলা দরকার না। এই মা বোনেরা, তোমরা দিয়েছো, এখানে কেউ দিয়েছে 2000, কেউ দিয়েছে 200, কেউ দিয়েছে 2 বস্তা, কেউ দিয়েছে 500, মেলা দিয়েছে, সবারই জন্য দোয়া হলো। আল্লাহ তোমাদের হায়াত রাত কোনো শান্তি সুখে রাখো, যা দিলে ভালো হয় তাই তো নাম করতে পারছি না। আসসালামু আলাইকুম।
প্রধান আসছে, আপনাকে ভাঙতে বলেছে 10 মিনিট। প্রধান আসছে, আমাদের ওই 10 আমাদের প্রধান আসছে, উনি আবদার করেছে 10 মিনিট গজলটা বলেন। আমি অনুমতি নিয়েছি ওনার কাছ থেকে। ভালোবাসা এটা হুজুর,
এ তো মারিয়ে ফেলা ধান্দা গো। হ্যাঁ, ওরনে মারো চন্দ্র জলে মায়া মেনার কোলে, আদর করে তোমা দেই মা ছেলের কপালে। 6 বছরের শিশু সন্তান নবী মোহাম্মদ বসে আছে মায়ের কোলে সোনার চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন করে ধরে মায়ের গলা, মা বোনরা, আল্লাহ ও আমার মায়ের জননীরা, এই দেখেন 4000 টাকার ওপর টাকা আমার মা বোনেরা ডিম বেচা মুরগি বেচা টাকা দিয়েছে। আল্লাহ, জরিনা বিবি 100 টাকা। ও আমার মায়েরা।